7 নম্বর ইদিলপুর ইউনিয়নে। তো ভাই, আমি এখানে মূলত একটা শশার মাঠে উপস্থিত হয়েছি। শশা এবং করলা একসাথে চাষ হচ্ছে, সেই মাঠে উপস্থিত হয়েছি। তো আপনাদেরকে আমি সেই মাঠটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, এ হলো করলা এবং শশা একসাথে দেওয়া। তো এখানে কিন্তু করলার দ্বারা কিন্তু সম্পূর্ণ শশার গাছ কিন্তু ঢেকে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন শশার গাছ কিন্তু একদম ভিতরে ঢাকা পড়েছে। তখন শশা দেওয়া ছিল ওয়ান টাইম হিসেবে, আর করলা কিন্তু এখানে মূল ফ্যাক্টর ছিল হলো করলা। তো আমি এটাই দেখানোর চেষ্টা করছি। আর আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, সেই সাথে লাইক এবং কমেন্টস করবেন। তো যাই হোক, আমরা আবার ফিরে এসেছি। মালচিং দিয়ে করা চাষাবাদ আসলে কীরকম হয় সেটা দেখতেই পাচ্ছেন। যাই হোক, নেট সমস্যার কারণে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। ওকে, আসসালামু আলাইকুম।